আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কলেজে ভর্তির দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফলাফল দিয়েছে। দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফলাফলের পর শিক্ষার্থীদের মনে অনেক প্রশ্ন আসে বা শিক্ষার্থীদের কি করণীয় এই সমস্ত বিষয় শিক্ষার্থীরা অনেকেই জানে না। তাই আজকে আমরা শিক্ষার্থীদের মনে যে ধরনের প্রশ্নগুলো রয়েছে সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। মোটামুটি সমস্ত প্রশ্নই কভার করার চেষ্টা করেছি। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে EduJob Asmaul চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। আজকে আমরা যে প্রশ্নগুলোর উত্তর জানবো সেগুলো হলো, দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন কখন শুরু, দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন কখন শেষ, দ্বিতীয় পর্যায়ে কলেজ পছন্দ না হলে কি করবেন, দ্বিতীয় পর্যায়ে কলেজ পছন্দ হলে কি করবেন, দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশনের রেজাল্ট কখন, তৃতীয় পর্যায়ের আবেদন কখন শুরু, তৃতীয় পর্যায়ের কোন কলেজগুলোতে আবেদন করবেন, তৃতীয় পর্যায়ে আবেদন কখন শেষ, তৃতীয় পর্যায়ের ফলাফল কখন, এই সমস্ত বিষয় আমরা আজকে জেনে নেব। তো চলো আমরা জেনে নিই এই সকল প্রশ্নের উত্তরগুলো। প্রথমে যে রয়েছে, দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন কখন শুরু? দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন শুরু উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন কখন শেষ? তিরিশে আগস্ট রাত আটটার দিকে দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন শেষ। দ্বিতীয় পর্যায়ে কলেজ পছন্দ না হলে কি করবেন? দ্বিতীয় পর্যায়ে কলেজ পছন্দ না হলে তোমাদের দুইটি করণীয় আছে। একটা হলো তোমরা কলেজ নিশ্চয়ন করার পরে মাইগ্রেশন অন করতে পারো, এবং আরেকটি হচ্ছে কলেজ নিশ্চয়ন না করে তৃতীয় পর্যায়ের জন্য অপেক্ষা করতে পারো। এই দুইটির মধ্যে মাইগ্রেশন কিভাবে কাজ করে বা মাইগ্রেশন কি তোমরা যদি বুঝতে চাও, আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা দেখতে পারো, অথবা আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজেই দেখতে পারবে। এরপরের প্রশ্নটা রয়েছে, দ্বিতীয় পর্যায়ে কলেজ পছন্দ না হলে কি করবেন, দ্বিতীয় পর্যায়ে কলেজ পছন্দ হলে কি করবেন। এবার কলেজ পছন্দ হলে দ্বিতীয় পর্যায়ে কোনো কাজ নাই, শুধু নিশ্চয়ন করে নেবেন। নিশ্চয়ন করার পরে কলেজে যা যা কাগজপাতি লাগবে তা রেডি করবেন এবং চূড়ান্ত ভর্তির সময় কলেজে গিয়ে ভর্তি হবেন। এরপরে রয়েছে, এরপরের প্রশ্নটি রয়েছে, দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশনের রেজাল্ট কখন দিবে? আপনার যদি কলেজ পছন্দ না হয়ে থাকে তাহলে আপনি সেই ক্ষেত্রে মাইগ্রেশন অন করবেন। সেই মাইগ্রেশনের রেজাল্ট দিবে তিনে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত আটটার দিকে মাইগ্রেশনের রেজাল্ট দিবে। তৃতীয় পর্যায়ে আবেদন কখন শুরু? তৃতীয় পর্যায়ে আবেদন শুরু একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। এরপরে রয়েছে, এরপরের প্রশ্নটি হলো, তৃতীয় পর্যায়ে কোন কাজ কলেজগুলোতে আবেদন করব, অর্থাৎ তৃতীয় পর্যায়ে কোন কলেজগুলোতে আবেদন করলে মোটামুটি চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো মোটামুটি লেভেলের বা লো লেভেলের কলেজগুলোতে আবেদন করলে সবচেয়ে বেশি চান্স পাওয়ার আশা থাকে। আপনারা যারা বিভাগীয় পর্যায়ে বা জেলা পর্যায়ে কলেজগুলোতে আবেদন করেছেন, ভালো ভালো কলেজে আবেদন করে চান্স পাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য তৃতীয় পর্যায়ে আবেদনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে আবেদনে আপনার পছন্দের কলেজ না আসে, তাহলে তৃতীয় পর্যায়ে আপনার জন্য শেষ ধাপ। তৃতীয় পর্যায়ে যদি আপনি কলেজ না পান, তাহলে আপনি আর এই সেশনে কলেজে ভর্তি হতে পারবেন না। তাই অনেক সতর্ক থাকতে হবে যেন আপনি খুব সহজে কলেজগুলো পেয়ে যান। তাই যারা জেলা বা বিভাগীয় পর্যায়ে কম্পিটিশন কলেজগুলোতে আবেদন করে করে চান্স পাওনি, তাদের ক্ষেত্রে আমি বলবো একটু কমা লেভেলের কলেজগুলোতে আবেদন করে মোটামুটি যেন চান্স হয়ে যায় এরকম সম্ভাবনা, চান্স হওয়ার সম্ভাবনা থাকে এরকম কলেজগুলোতে আবেদন করতে। এবং যারা উপজেলা পর্যায়ে চান্স পাওনি, তারা একদম লো লেভেলের যে কলেজগুলো রয়েছে তোমাদের গ্রাম অঞ্চলে, সেই কলেজগুলোতে আবেদন করে তোমরা দেখতে পারো তোমাদের চান্স হয়ে যেতে পারে। এরপর রয়েছে তৃতীয় পর্যায়ে আবেদন কখন শেষ? তৃতীয় পর্যায়ে আবেদন শেষ একই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এরপর রয়েছে তৃতীয় পর্যায়ে আবেদনের ফলাফল কখন? তৃতীয় পর্যায়ে আবেদন দিবে, আবেদনের ফলাফল দিবে তিনে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এরপরে আমরা তোমাদের বলে দেবো তৃতীয় পর্যায়ে আবেদনের ফলাফল কখন দিবে, তোমরা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবে কি না, বা তৃতীয় পর্যায়ে আবেদনের ফলাফল দেওয়ার পরে তোমরা নিশ্চয়ন করে মাইগ্রেশন অন করতে পারবে কি না, এ সমস্ত বিষয় নিয়ে আমাদের পরবর্তীতে আরেকটি ভিডিও থাকবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।